নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ডাকাতের পাল্লায় ভুটানে বেড়াতে গিয়ে একদিনও খবরের কাগজ পড়িনি পাহাড় নদী আর আকাশ থেকেই চোখ ভরে থাকতো। ছাপা অক্ষর পড়ার কাজ থেকে চোখ দুটোকে ছুটি দিয়েছিলাম তারপর একদিন ভুটান থেকে আমরা নেমে এলাম সমতলে উঠলাম গিয়ে বডে বাংলোয়ে সেখানে আরো দুদিন কাটিয়ে তারপর কলকাতায় ফেরা সেই বাংলোর বসবার ঘরে দেখলাম একটা খবরের কাগজ পড়ে আছে অমনি পুরনো অভ্যাসটা মাথা চারা দিয়ে উঠল টেনে নিলাম কাগজটা তাতে একটা খবর দেখে চমকে উঠলাম সেবক রোডে গত এক সপ্তাহের মধ্যে তিনবার ডাকাতি হয়ে গেছে বাংলোর চৌকিদার কাছেই ছিল তাকে ডেকে জিজ্ঞেস করলাম তুমি শুনেছ ডাকাতির কথা সে চোখ বড় বড় করে বলল ওরে বাবা সে কথা আর বলবেন না সাহেব সন্ধ্যের পর আজকাল আর কেউ রাস্তায় বেরোতেই চায় না একে এদিকে রয়েছে পাকলা হাতির উপদ্রব তার উপর শুরু হয়েছে ডাকাতদের হামলা আমি জিজ্ঞেস করলাম কি করে এই ডাকাতরা চৌকিদার বলল এরা কোথা দিয়ে যে কখন আসবে তা বোঝার উপায় নেই এরা লুকিয়ে থাকে জঙ্গলের মধ্যে রাত্রির বেলা হঠাৎ বড় রাস্তার ওপর একটা মোটা গাছে গুঁড়ি ফেলে গাড়ি আটকে দেয় তারপর সব লুটপাট করে নিয়ে চলে যায় কেউ বাধা দিতে এলে গুলি করে মেরে ফেলে এ পর্যন্ত দুটো গাড়ির ড্রাইভারকে মেরেছে এদের কিছুতেই পুলিশ ধরতে পারছে না খবরের কাগজেও দেখলাম প্রায় ওই এক কথাই লিখেছে তবে দুটো গাড়ির ড্রাইভারকে মেরে ফেলার কথাটা সঠিক নয় তারা আহত হয়ে হাসপাতালে আছে আর একটা গাড়িতে তারা আগুন লাগিয়ে দিয়েছিল ডাকাতরা সংখ্যায় মাত্র তিন চারজন ছোট ছেলেদের যেমন খেলবার মুখোশ পাওয়া যায় তারা সেই রকম মুখোশ পরে থাকে পুলিশ এখনো কোনো খোঁজ পায়নি আমি খবরের কাগজটা টেবিলের তলায় লুকিয়ে ফেললাম মাসে দেখে ফেললে আবার মুশকিল হবে কারণ আমাদের ফিরতে হবে ওই সেবক রোড দিয়েই কিন্তু ঝর্ণামাসের ছেলে বুবন শুনে ফেলেছিল আমার আর চৌকিদারের কথাবার্তা সে খাবারের টেবিলে বসে হঠাৎ বলে ফেলল মা আজ সন্ধেবেলা ডাকাত দেখতে যাবে এখানে রোজ মুখোশ পড়ার ডাকাত বেরোয় আর চেপে রাখা গেল না ডাকাতের কথা এসে পড়লই মেসুমশাই বললেন আমি শুনেছি খুব ডাকাতি হচ্ছে এদিকে গেটের সামনে কয়েকজন লোক বলা বলি করছিল পশুদিনও নাকি তিস্তা ব্রিজ পেরিয়ে মাইলখানেক দূরে সেবক রোডের পর একটা ডাকাতি হয়েছে ঝর্ণামাসি বললেন তাহলে আমরা কুচবিহার দিয়ে যাব মেসুমশাই বললেন কেন নিউ জলপাইগুড়ি স্টেশন যেতে হলে সন্ধ্যের পর ওই সেবক রোড দিয়ে যেতে হবে তোমাদের কি মাথা খারাপ হয়েছে সঙ্গে এত জিনিসপত্র এই রে ঝর্ণামাসি একবার গোঁ ধরলেই মুশকিল কুচবিহার দিয়ে যাওয়া মানে এক ঝামেলা অনেক সময় লেগে যাবে আর এদিক দিয়ে নিউ জলপাইগুড়িতে গিয়ে দার্জিলিং মেল ধরলে আমরা পরদিন ভরেই কলকাতায় পৌঁছে যাব বুবন বলল না মা আমরাই ডাকাতের রাস্তা দিয়েই যাব আমরা ডাকাত দেখব ঝর্নামাসি এক ধমক দিয়ে বললেন চুপ তো বড় দুষ্টু হচ্ছিস দিন দিন কাছাকাছি একটা চা বাগানের ম্যানেজার মেসমশায় বন্ধু পরদিন দুপুরে আমরা নেমন্তন্ন খেতে গেলাম তার বাংলোয় কথায় কথায় ডাকাতের প্রসঙ্গ উঠল ম্যানেজারের নাম অজয়বাবু তিনি বললেন আপনারাও ডাকাতের কথা শুনে ভয় পেয়েছেন নাকি ঝর্নামাসে বললেন ভয় পাবো না ডাকাতদের কে না ভয় পায় বুবুন বলল আমি ভয় পাই না অজয়বাবু বুবুনের পিঠ চাপড়ে দিয়ে বললেন এই তো চাই তারপর তিনি মাসের দিকে ফিরে বললেন বাঘ হাতি আর ডাকাতদের নিয়েই আমাদের থাকতে হয় আমাদের কি আর ওসব ভয় পেলে চলে মেসমশাই জিজ্ঞেস করলেন আমরা ওই রাস্তা দিয়ে দার্জিলিং মেল ধরব ভেবেছিলাম কিন্তু এখন চিন্তা হচ্ছে অজয়বাবু বললেন চিন্তার কি আছে আমার জিপ গাড়িটা দিয়ে দিচ্ছি আপনাদের পৌঁছে দিয়ে আসবে ডাকাতরা গাড়ি দেখলেই ভাববে পুলিশের গাড়ি অমনি ওরা পালাবে যদি চান তো বন্দুকটাও দিয়ে দিতে পারি সঙ্গে বুবন বলল হ্যাঁ বন্দুকটা চাই ডাকাত এলেই গুরুম গুরুম করে গুলি করে দেব ঝর্নামাসে বললেন বন্দুক তো দেবেন কিন্তু সেটা চালাবে কে অজয়বাবু আমাদের দিকে তাকে বললেন কেন আপনারা কেউ জানেন না আমি লজ্জা পেয়ে মাথা নাড়লাম কোনো আমি একটা সত্যিকারের বন্দুক হাতে নিয়েই দেখিনি মেসমশাই নাকি এককালে শিকার করতেন কিন্তু মাসে সে কথা বিশ্বাস করেন না সুতরাং মেসমশাইও চুপ করে রইলেন অজয়বাবু বললেন সে দরকার পড়লে আমার ড্রাইভারই বন্দুক চালাতে পারবে দরকার হবে না অবশ্য আমি নিজেই আপনাদের পৌঁছে দিতাম কিন্তু আমার আবার একটা বিশেষ কাজ আছে বিকেল থাকতে থাকতেই আমরা জিপ গাড়িতে মালপত্র চাপিয়ে বেরিয়ে পড়লাম ঝর্ণামাসি বললেন না হয় বেশিক্ষণ স্টেশনে বসে থাকব কিন্তু সন্ধ্যের পর ওই রাস্তা দিয়ে যাবার দরকার নেই রাস্তাটা কিন্তু চমৎকার দুপাশে চা বাগান মাঝখান দিয়ে রাস্তাটা গেছে এঁকে মেঁকে সমতল ভূমি ছাড়িয়ে একসময় পাহাড়ের গা দিয়ে যেতে হয় তারপর তিস্তা নদীর উপর করনেশান ব্রিজ এমন সুন্দর জায়গা খুব কমই আছে বিরাট চওড়া এখানে তিস্তা নদী ঠিক যেন রূপগোলা জল ব্রিজ পেরিয়ে ডান দিকে গেলে কালিম্পং এর রাস্তা আমরা যাব বা দিকে বিকেল শেষ হয়েছে হঠাৎ ঝুপ করে অন্ধকার নেমে এলো এসব পাহাড়ি জায়গায় আস্তে আস্তে সন্ধে নামে না যাই হোক আর খানিকের মধ্যে আমরা পৌঁছে যাব সারাটা রাস্তা বুগুন ব্যাকুলভাবে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থেকেছে তার খুব আশা ছিল যে কোনো মুহূর্তে পাশের জঙ্গল থেকে একপাল হাতি কিংবা একদল ডাকা আসবে কিন্তু রোমাঞ্চকর কিছুই ঘটল না আমাকে সে বারবার জিজ্ঞেস করছিল অনিলুদা বলো না ডাকাত দিয়ে কিরকম দেখতে হয় ওর ধারণা ডাকাত বুঝি ভূত বা দৈত্যের মতন আলাদা ধরনের কিছু আমি উত্তর দিয়েছিলাম বড় বড় কান আর চোখ দুটো দিয়ে আগুন জলে ডাকাতদের হাতে নৌকো থাকে খুব বড় বড় পাহাড়টা সবে পার হয়ে আমরা সমতল রাস্তায় এসেছি এমন সময় ঘ্যাস ঘ্যাস আওয়াজ করে আমাদের গাড়িটা থেমে গেল ঝর্ণামাসি আঁতকে উঠে বললেন কি হল ড্রাইভারটি নেপালি এবং খুব গম্ভীর সে কোনো কথা না বলে রেগে গিয়ে গাড়ির বোনেট খুলল তারপর খুটখাট করতে লাগলো অনেকক্ষণ ধরে ঝর্ণামাসি বললেন কি হলো এই নিলু নেমে দেখ না বাইরে শীতের ফিনফিনে হাওয়া তার মধ্যে নামতে ইচ্ছে করছিল না কিন্তু আর না নেমে উপায় নেই ড্রাইভারকে পাশে গিয়ে জিজ্ঞেস করলাম কে হুয়া কতক্ষণ বাদ চলে গা ড্রাইভার খুব সংক্ষেপে উত্তর দিল নেই চলে গা হ্যাঁ ততক্ষণে মেসমশাইও নেমে এসেছেন আমার যে গাড়ির যন্ত্রপাতির ব্যাপার তিনি ভালো বুঝেন তিনি ভালো করে দেখে বললেন কি সাংঘাতিক ব্যাপার গাড়ির রেডিয়েটার ফুটো হয়ে সব জল পড়ে গেছে আর ফ্যান বেল্টও ছিনে গেছে এখন এই গাড়ি চালাবার আর কোনো উপায়ই নেই ঝর্ণামাসি সে খবর শুনে দারুণ রেগে গিয়ে বললেন তোমার ওই অজয়বাবুটার কি আঁকে এরকম একটা পচা গাড়ি দিয়ে আমাদের পাঠিয়েছেন মেসমশাই বন্ধুর সমর্থনে দুর্বল ভাবে বললেন আহা যন্ত্রপাতির কথা কি বলা যায় কখন কোনটা খারাপ হয় এখন উপায় মেসমশাই ঝর্ণামাসিকে সান্ত্বনা দিয়ে বললেন এদিক থেকে আরও গাড়ি যাবে তো তাদের কাউকে বললে নিশ্চয়ই আমাদের নিয়ে যাবে ঝর্ণা মাসে জিজ্ঞেস করলেন এখানে ট্যাক্সি পাওয়া যায় না আমি হাসতে বললাম এখানে জঙ্গলের মধ্যে কে তোমার জন্য ট্যাক্সি নিয়ে বসে থাকবে ঝর্ণা মাসি আমাকে ধমক দিয়ে বললেন তুই আবার হাসছিস তোর লজ্জা করছে না তখনই আমি বলেছিলাম কুচবিহার দিয়ে যেতে এ রাস্তায় গাড়ি চলাচল সত্যি খুব কমে গেছে অন্য সময় লরি আর প্রাইভেট গাড়ি যায় কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে একটা গাড়ি এলো না সবাইকে ডাকাতের ভয় পেয়েছে লরি তো কখনো বন্ধ হয় না অন্তত একটা পুলিশের গাড়ি এলেও তো পারত মিনিট বাদে দূরে একটা গাড়ির হেডলাইট দেখা গেল একটু কাছে আসতে দেখা গেল ট্রাক একটা নয় পর তিনটে আমরা হল্লা করতে লাগলাম এই থামো থামো আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে থামো তারা তো থামলই না বরং যেন আরো স্পিড বাড়িয়ে হুশ করে বেরিয়ে গেল কিছুক্ষণ পর আবার দুটো ট্রাক এলো পরপর এবার আমরা আরো জোরে চেঁচালাম এবারও তারা না থেমে চলে গেল একইভাবে আবার অনেকক্ষণ বাদে একটা গাড়ির আলো যেই দেখলাম আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেলাম তিনজন ছ হাত তুলে চেঁচাতে লাগলাম আর যাই হোক আমাদের তো চাপা দিতে পারবে না আরেকটু হলে প্রায় চাপাই দিচ্ছিল শেষ মুহূর্তে আমরা লাফিয়ে পড়লাম রাস্তার পাশে ট্রাকটাও ব্রেক কষল আমি দৌড়ে ড্রাইভারের কাছে গিয়ে বললাম বহুত বিপদে পড়া হয় আমলক ট্রেন পাকড়ানে হোগা গাড়ি খারাপ হুয়া আমি কথা শেষ করতে পারলাম না গাড়ি ভেতর থেকে একটা হাত বেরিয়ে এসে আমার মুখে একটা খুব জোরে ধাক্কা দিল আমি ছিটকে পড়লাম রাস্তার মাঝখানে গাড়িটাও এর মধ্যে স্টার্ট নিয়ে জোরে বেরিয়ে গেল ঝর্ণামাসি বললেন কি পাজি নীলু তোর বেশি লাগেনি তো ধুলো ছেড়ে উঠে এসে আমি বললাম একটা জিনিস বোঝা গেল কোনো গাড়ি আমাদের নিয়ে যাবে না দিনকাল খারাপ বলে ওরা অচেনা লোককে কেউ তুলতে চাইছে না এবার মেসুমশাইয়ের মুখটা কালো হয়ে এলো কোনো গাড়ি যদি আমাদের না নিয়ে যায় তাহলে উপায় কি হবে জিপটাকে আজ রাত্রের মধ্যে চালাবার কোনো উপায় নেই সার রাত তাহলে আমরা এখানে বসে থাকব দু পাশে জঙ্গল রাত্রিবেলা অন্ধকার জঙ্গলে গা ছমছম করে এদিকে বাঘের উপদ্রব বিশেষ নেই অবশ্য দু একটা বাঘ ছিটকে চলেও আসতে পারে আর আসতে পারে হাতি অনেক সময় এই সব জঙ্গল থেকে হাতি বেরিয়ে এসে রাস্তা পার হয় কিছুদিন আগেই আমরা জয়ন্তী কাছে দেখেছি যে হাতির দঙ্গল এলে সেখানে একটা আড্ডা বন্দুক থেকেও বিশেষ লাভ নেই তাদের খেয়াল হলে তারা আমাদের সবাইকে পায়ের তলায় পিসে চ্যাপটা করে দিয়ে যেতে পারে এছাড়া ডাকাতের ভয় তো আছেই সারা রাত আমাদের এখানে ডাকাতে ভয় নিয়ে থাকতে হবে তার চেয়েও বরফ হয় শীত সারা রাত যদি জিপের মধ্যে বসে থাকতে হয় তাহলে আমরা ঠান্ডায় জমে যাবো একেবারে বাঘ হাতি আর ডাকাতে ভয় নিয়ে এই দারুণ শীতের রাত কাটানো প্রায় এক অসম্ভব ব্যাপার বিশেষত মাসি আর বহনকে নিয়েই চিন্তা অথচ আর কী বা করার আছে মেসমশাই ঘড়ি দেখলেন আর ঠিক এক ঘন্টা বাদে দার্জিলিং মেল ছেড়ে যাবে অথচ সেখানে পৌঁছাবার কোনো উপায় নেই হঠাৎ তিনি রেগে গিয়ে নেপালি ড্রাইভারটিকে প্রচণ্ড ধমক দিয়ে বললেন কাহে এইসা খারাপ গাড়ি লেকে আয়া সে বলল হাম কেয়া করে গা সাব জঙ্গলে কিছু একটা আওয়াজ হলেও আমরা চমকে উঠছি শুকনো পাতার খসখস শব্দ কে যেন হেঁটে আসছে একটু পরেই শব্দটা থেমে গেল সেদিকে টর্চ ফেলেও আর কিছু দেখা গেল না কেউ কি লুকিয়ে আমাদের লক্ষ্য করছে ঝর্ণামাসেও এখন আমাদের বকনে দিতে ভুলে গেছেন বুবুন আমার হাতটা শক্ত করে চেপে ধরে আছে মেসমশাই ঘন ঘন সিগারেট ধরাচ্ছেন হঠাৎ একটা দমকা হাওয়ায় উল্টো দিকে জঙ্গলের মধ্যে একটা গাছের ডাল মরমর করে ভেঙে পড়ল আমরা চমকে লাফিয়ে উঠলাম প্রায় আমি আর মেসমশাই পরস্পরের মুখের দিকে চাইলাম রকম ভাবে কাটাতে হবে সারা রাত এরকম চমকে চমকে অথচ কি যে করা যায় ভেবেই পাচ্ছি না এই সময় উল্টো দিকের রাস্তায় একটা হেডলাইটের আলো দেখা গেল আমার বুকটা ধক করে উঠল কিন্তু কোনো লাভ নেই আমরা যেদিকে যাব গাড়িটা আসছে সেই দিক থেকেই জোরালো আলো দেখেই বোঝা যায় ওটাও একটা ট্রাক নেপালি ড্রাইভারটি হঠাৎ বলল সাপ ট্রাক রোকে গা মেসমশেই বললেন ট্রাক থামাবে কি করে সে সাদা দাঁতে ঝিলিক দিয়ে হাসল তারপর দৌড়ে গিয়ে জিপ থেকে নিয়ে এলো বন্দুকটা তারপর সে আর একটা কাজ করল পকেট থেকে একটা সাদা রুমাল বার করে সেটা বেঁধে ফেলল মুখে অমনি তার মুখখানা হয়ে গেল মুখোশের মতন সে আমাকে বলল সাব আভি হামারা সাঁতাইয়ে তার কোমরে একটা ভোজালি ছিল সেটা খুলে সে আমার হাতে দিল তারপর ইঙ্গিতে বোঝালো আমারও মুখে একটা রুমাল বেঁধে নিতে মেসমশাই উত্তেজিতভাবে আবার খুড়ি দেখে বললেন দেখো যদি ট্রাকটা থামাতে পারো তাহলে এখনো দার্জিলিং মেল ধরা যেতে পারে আমি আর নেপালি ড্রাইভারটি গিয়ে দাঁড়ালাম রাস্তার মাঝখানে তখন আর নিয়ে জিপের আড়ালে গিয়ে হেডলাইটের আলো ঠিক যখন আমাদের মুখে এসে পড়েছে সেই সময় নেপালি ড্রাইভারটি বন্দুকের মুখ আকাশের দিকে তুলে গুরুম করে একটা গুলি চালালো আমার বুক ঢিপ ঠিপ করছে ট্রাকটা যদি না থেমে আমাদের চাপা দিতে আসে তাহলে শেষ মুহূর্তে পাশের দিকে ঝাঁপিয়ে পড়বার জন্য আমি তৈরি হয়েছিলাম কিন্তু ট্রাকটা থেমে গেল নেপালি ড্রাইভারটা সঙ্গে সঙ্গে বন্ধু কুঁচিয়ে ড্রাইভারের কাছে ছুটে গিয়ে বলল রুক যাও নেই তো খতম কর দেগা আমি অন্যদিকে জানালায় লাফিয়ে উঠে ভোজালি দেখিয়ে বললাম খবরদার ট্রাকের ড্রাইভার ভয় পেয়ে বলল মারিয়ে মাত মারিয়ে মাত আমি আবার নেমে পড়ে চলে গেলাম ট্রাকের পেছন দিকে সেখানে প্রচুর মালপত্র রইলেও খানিকটা জায়গা খালি আছে জিপ থেকে আমাদের মালপত্রগুলো এনে ছুঁড়ে দিলাম সেখানে তারপর মাসি আর বুবনকে টেনে হিজড়ে তুলে দিলাম ওপরে মেসেমশেই ও গিয়ে বসলেন ওদের পাশে আমি আবার ড্রাইভারের জানালার পাশে লাফিয়ে উঠে বললাম গাড়ি ঘুরাও নেপালি ড্রাইভারটিও বন্দুকটা ড্রাইভারের কপালে ঠেকিয়ে বলল আভি গাড়ি ঘোরাও ড্রাইভারের পাশে একজন শুধু ক্লিনার বসেছিল সে বেচারি একেবারে ভয় কুঁকড়ে গেছে আমি তার গায়ে খোঁচা মেরে বললাম এই হাটকে বৈঠ না ড্রাইভার ট্রাকটা ঘোরালো অনিচ্ছার সঙ্গে কিন্তু তার আপত্তি করবার উপায় নেই কারণ কানের পাশেই বন্দুকের নল গাড়ি ঘোড়াবার পর আমি বললাম জোর সে চালাও বাইরে বেশ কনকনে হাওয়া বলে আমি ভেতরে এসে বসলাম ভোজালি উঁচিয়ে নেপালি ড্রাইভার বাইরেই রইল নইলে বন্দুকটা তাক করা যাবে না খুব সিগারেট খেতে ইচ্ছে করছিল কিন্তু উপায় নেই তাহলে মুখ থেকে রুমালটা খুলতে হয় এখনো জোরে গেলে ট্রেনটা ধরতে পারি চল্লিশ মিনিট সময় আছে আমি ভোজালিটা একবার ড্রাইভারের চোখের সামনে ঘুরিয়ে বললাম জোরসে চালাও নেপালি ড্রাইভারটিও বন্দুকের খোঁচা মেরে বলল বহুত জোরসে ট্রাক ড্রাইভার ভাবল আমরা বুঝি পুরো ট্রাকটাই লুট করতে চলেছি দুর্দান্ত জোরে ছুটল প্রায় আধ ঘন্টার মধ্যেই দূরে দেখা গেল শহরের আলো সে একটু একটু টেরিয়ে আমাদের দিকে তাকালো যেন সে অবাক হয়ে ভাবছে শহরের মধ্যে দিয়ে আমরা যাব কি করে সে হঠাৎ গাড়ি থামে চেঁচে উঠলেই তো আমরা ধরা পড়ে যাব। আমি আবার বললাম নিউ জলপাইগুড়ি স্টেশন চলো জোরসে বহুত জোরসে সে বলল কিয় রেল স্টেশন আমি এবার হো করে হেসে উঠলাম মুখের রুমালটা খুলে ফেললাম নেপালিটিও বন্দুক নামিয়ে বলল স্টেশন গিয়া সেদিন ট্রাক ড্রাইভারটি ডাকাতের পাল্লায় পড়লেও শেষ পর্যন্ত মেসমশাইয়ের কাছ থেকে একশো টাকা বকশিসও পেয়েছিল অবশ্য আপনারা এতক্ষণ শুনছিলেন ডাকাতের পাল্লায় গল্পটি গল্পটি এখানেই সমাপ্ত হল যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং পাশের মানুষের সঙ্গে গল্পটি শেয়ার করবেন আর যারা প্রথমবার আমার চ্যানেলে গল্পটি শুনছেন তারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সকলে খুব ভালো থাকবেন নমস্কার